একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আসছি। এই তাবিজের মাধ্যমে, এই আমল তদবিরের মাধ্যমে আপনারা আপনাদের ঘর বাড়ি বন্ধ করতে পারবেন। আবার যদি কবচের মাধ্যমে দেহতে ব্যবহার করেন তাহলে দেহ বন্ধ হয়ে যাবে। এই দেহবন্ধের মাধ্যমে আপনাদের ভিতরে এবং বাহিরে যদি কোনো প্রকার উপদৃষ্টের আসর নজর থেকে থাকে সেটা দূর হয়ে চলে যাবে। আবার যদি এই দোয়ার মাধ্যমে আপনারা বাড়িটাকে বন্ধ করতে চান তাহলে আপনারা বাড়িতে এই তাবিজ লটকায় রাখলে, ঘর বাড়িতে এই তাবিজটি লটকায় মেশকো জাফরান কালি দিয়ে লিখিয়া লটকায় রাখিলে ইনশাল্লাহ আপনাদের ঘর বাড়ি থেকে সম্পূর্ণভাবে জিন ভূতের আসর, চালানি আসর দূর হয়ে চলে যাবে। আপনাদের বাড়িঘর বন্ধ হয়ে যাবে এই তদবিরের মাধ্যমে। কিভাবে এই তদবির করবেন তাহলে চলেন নিয়মকানুন সম্পূর্ণ সহজ পদ্ধতিতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। এই তাবিজটা মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার পরে যেই ঘরটা যে কোনো বাড়ি অথবা ঘর বন্ধ করতে চাইবেন সেই বাড়ির ঘরের ভিতরে ভিতরে সন্নি উঁচু স্থানে দেওয়ালে লটকায়া দিবেন। আবার যদি বাড়ি বন্ধ করতে চান তাহলে মেশ বাড়ির সীমানা যদি বন্ধ করতে চান তাহলে মেশকো জাফরান কালি দিয়ে লিখিয়া এই তাবিজটা তাবিজ মাদলের ভিতর ভরিয়া বাড়ির চার কোনায় চারটা গর্ত করে পুঁতে রাখবেন সীমানা অনুযায়ী, এবং আরেকটা তাবিজ লিখিয়া লিখিয়া বাড়ির মাঝখানে পুঁতিয়ে রাখ গেড়ে রাখবেন আধা হাত গর্ত করিয়া। তবে এই তাবিজটা যখন গাড়বেন তখন অবশ্যই আপনারা ওই বাড়িতে আজান দিবেন। আজানের মাধ্যমে এই বাড়িটা বন্ধ করবেন এবং বাজার থেকে নতুন চারটে ছোট ছোট মাটির ছোট ছোট খুঁড়ি কিনে আনবেন মাটির। ওই খুঁড়ির ভিতরে এই তাবিজটা দিবেন। চারটে পাঁচটা মেশকো জাফরান কালি দিয়ে লিখিয়া ওই তাবিজটা মাটি খুঁড়ি মানে তাবিজটা মোম দ্বারা বন্ধ করে মাটির খুঁড়ির ভিতর রাখিয়া বাড়ির চার কোনায় চারটা গর্ত করবেন এবং বাড়ির মাঝখানে গর্ত করবেন। এই পাঁচটা গর্ত করিয়া যখনই বাড়িটা বন্ধ করবেন তখনই আজান দিবেন, বাড়িতে আজান দিবেন। ওই আজানে আজানের ভিতরেই বাড়িটা, বাড়ির ভিতরে ওই গর্তের ভিতরে ওই পাঁচটা তাবিজ গেড়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের বাড়িটা বন্ধ হয়ে যাবে। এবং দেহবন্ধ যদি করতে চান তাহলে এই তাবিজটা মেশকো জাফরান কালি দিয়া লিখিয়া আপনাদের দেহতে রেখে দিবেন, মা গলায় অথবা হাতে ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের দেহটা বন্ধ হয়ে যাবে। তাহলে সম্পূর্ণ এই তাবিজটা পুরাতন কিতাব থেকে তাহলে দেখাই দিলাম। জিন পরের আসর ও অন্যান্য বিপদ দূর হইবার তাবিজ। যে ঘরে জিন পরের আসর ও অন্যান্য বিপদ আছে, এই তাবিজ লিখিয়া সেই ঘরের দেয়ালের সঙ্গে লটকায়া দিলে ও উহাদের হাত থেকে রক্ষা পাইবে। কিন্তু নিয়মটা আমি যেভাবে বলছি ওই নিয়মে ব্যবহার করলে অধিক ফল পাইবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।